খাইতে পারব না।
এখনো রান্না করতে পারেন নাই দর্শক, ওনারা এখনো রান্না করতে পারেন না, ওনারা পানিবন্দী।
না না বাবা, রাঁধতে পারি। আমরা হানি হইতে পারছি।
আপনারা আজকে কয়দিন পানিবন্দী?
হ্যাঁ, আজ চার তিন বছর হানকে ফেলে।
কয়দিন? প্রশাসনের পক্ষ থেকে এমনকি কোনো মানবিক সংগঠন বলেন, রাজনৈতিক সংগঠন বলেন, কেউই ওনাদেরকে সাহায্য সহযোগিতার জন্য এগিয়ে আসে নাই।
করে নাই। আমরা এখান থেকে কোনো আশ্রয় কেন্দ্র নেই, আমরা আশ্রয় কেন্দ্র উঠবো।
আমার পিছনে যেই জায়গাটি দেখা যাচ্ছে, এখান দিয়ে সব বাড়ি, প্রতিটি প্রতিটি বাড়িতে পানি উঠেছে প্রায় কোমর কোমর পর্যন্ত। আমরা এখন আছি পৌরসভার সাত নম্বর ওয়ার্ড জলিল মিয়া সড়কে। এই সড়কের আশেপাশে সব বাড়ি ডুবে গেছে। আপনাদেরকে এটাই দেখাচ্ছে দেখানোর চেষ্টা করব। দর্শক, এই এই বাড়িটি এই বাড়িটির মানুষগুলো আসলে এতটাই অসহায় হয়ে পড়েছে যে ওনারা যে কোথাও বের হবে অথবা কোথাও নিয়ে আশ্রয় নিবে, এদের এই পরিস্থিতিতে নেই ওনারা। তো আসলে আমরা আসলে যতটুকুই যাচ্ছি ততটুকুই হতবাক হয়ে যাচ্ছি যে মানুষের এত করুণ দশা আর সহ সহ করা যাচ্ছে না। এটি এটি কিন্তু রায়পুর পৌরসভার কত নম্বর ওয়ার্ড?
সাত নম্বর ওয়ার্ড।
এটি সাত নম্বর ওয়ার্ড। এই সাত নম্বর ওয়ার্ডেই বন্যার পরিস্থিতি যদি এমন হয়, তাহলে ইউনিয়ন গ্রাম অঞ্চল যেগুলো নিচু জায়গা, ওগুলো তো আরো খুব ভয়াবহ আশঙ্কা করা যাচ্ছে। যদি দেখানো সম্ভব হচ্ছে, যা দেখাচ্ছি, এখানে আমার সামনে দিয়ে একজন যাচ্ছে, দেখেন ভাই হাঁটু পরিমাণ এখানে পানি, খুব খুব ভালো অবস্থা। তো এই এই মুহূর্তে আমরা ওনাদের সাথে কথা বলে জেনেছি যে এখানে প্রশাসনের পক্ষ থেকে এমনকি কোনো মানবিক সংগঠন বলেন, রাজনৈতিক সংগঠন বলেন, কেউই ওনাদেরকে সাহায্য সহযোগিতার জন্য এগিয়ে আসে নাই। আমরা ওনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব, আপনারা ছয় সাত নম্বর ওয়ার্ডে আসেন, এসে দেখেন পরিস্থিতি, তাদের পাশে দাঁড়ান। যে দেখেন ঘরের ভিতরে ওনাদের কত খুব করুণ অবস্থা, আল্লাহ তুমি সহায় হোক, খুব খারাপ অবস্থা। খাটের উপরে পানি, এই খাটের উপরে পানি,
সব পানি ঘরে বাড়ি সব ভরে গেছে।
ঘর বাড়ি সব ডুবে গেছে।
কি আশ্রয় দিন যাইবো কোন জায়গায় আছে? আমাকে রায়পুর
মানে আপনারা এখন পর্যন্ত কোনো সহযোগিতা পান নাই কারো কাছ থেকে?
আশ্রয় কেন্দ্র না না, আমাদের কেউ কোনো সহযোগিতা করে নাই।
না না, কোনো সহযোগিতা পাইনি।
আমরা এখান থেকে কোনো আশ্রয় কেন্দ্র নেই, আমরা আশ্রয় কেন্দ্র উঠবো।
এখানে কত লোক জায়গা দিবি রে?
প্রত্যেকের ঘরে ঘরে পানি, প্রত্যেকের ঘরে ঘরে পানি।
হ্যাঁ আছে রুম, ওটাও আছে, এটাও আছে। কত লোক লাগা দেবে?
অর্থাৎ ওনাদের কোথাও যাওয়ার মতো
ক্যাপাসিটি নাই, ক্যাপাসিটি নাই।
নাই।
বাবা তো খাইতে পারি।
তাই
খাইতে পারি না।
এখনো রান্না করতে পারেন নাই দর্শক, ওনারা এখনো রান্না করতে পারেন না, ওনারা পানিবন্দী।
না না বাবা, রাঁধতে পারি। আমরা হানি হইতে পারছি।
আপনারা আজকে কয়দিন পানিবন্দী?
হ্যাঁ, আজ যা পাঁচ দিন বলে হানিকে বের করে আচ্ছা, সাত দিনে বেশি
কয়দিন? আজকে চার দিন। ওনারা চার দিন চার দিন ধরে এখানে পানিবন্দী আছেন। খুব পরিস্থিতি খুব ভয়াবহ ওনাদের।
কেন করতে পারি না, সব মানুষের বাড়ি করতে কিচ্ছু নাই,
মানে পানিটা সব পানির নিচে,
পানির নিচে, পানি আছে উপরে, পানি দে দে।
মানে ঘরের উপরে পানি। ঘরের।